হ্যালো বন্ধুরা, তো আপনারা দেখছেন Bengali Vibes Sk. আজকে আমি যাচ্ছি আমার মারুতি ইকো গাড়িটাকে সার্ভিসিং করতে। এটা প্রথম সার্ভিসিং। তো সার্ভিসিংয়ে গিয়ে কি কি করতে হয়, কত কি খরচা, আশা করি ফার্স্ট সার্ভিসিংয়ে কোনো খরচা নেই, কিন্তু হয়তো কিছু হতে পারে খরচা, তো সেটাও দেখবো আর আপনাদেরকেও জানাবো। আমিও জানি না কি হয় না হয়, তো আপনারাও দেখতে থাকুন ভিডিওটা। আর গাড়িটা ডেলিভারির সময় ভিডিও আমি নিতে পারিনি, অনেক চাপের মধ্যে ছিলাম, তো তখন ভিডিও নিতে পারিনি। তো এরপর থেকে ইকো গাড়ির মধ্যে যা যা আমি কাজ করব সব কিছু, যেমন সার্ভিসিংয়ের ব্যাপারে, তারপর আপনার এলপিজি গ্যাস পারমিট করাবো সেই বিষয়ে, আরটিও পারমিশন, সব কিছু এই চ্যানেলের মধ্যে আপনারা দেখতে পাবেন আস্তে আস্তে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা চ্যানেলটিকে ফলো রাখুন। তো আপনারা সব কিছু বুঝতে পারবেন যে ইকো গাড়ির মধ্যে কি করতে হয় না করাতে হয়, সব কিছু এই চ্যানেলের মধ্যে দেখতে পাবেন। তো আমরা যাচ্ছি এখন বর্ধমানের পথে রওনা দিয়েছি। আমার সাথে আছে জসিম আছে, সাইন আছে। তো আমরা যাচ্ছি বর্ধমানের উদ্দেশ্যে। তো দেখতে থাকুন, রাস্তার কিছু শর্ট দেখাবো আপনাদেরকে এবং শোরুমে গিয়ে সার্ভিস সেন্টারে গিয়ে আপনাদেরকে বাকি ফুটেজ দেখাবো। তো দেখতে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, পাশে থাকবেন। তো চলুন দেখা যাক। আচ্ছা, আমরা বর্ধমান এখন ঢোকার মুখে প্রায়। তো এখানে খেতিয়ার মোড়ে নয়নদা চায়ের দোকান আছে। তো নয়নদা চা সত্যি খুব সুন্দর হয়। এখানে আমরা যখনই যাই বর্ধমান, তখনই এখানে আমরা যাওয়ার পথে এবং আসার পথে দুবারই দাঁড়াই। এখানে চাটা আমরা কোনো সময় মিস করি না। তো চাটা এখানে খাবো তারপরে। তো এখানে আমি চা নিয়ে নিয়েছি, আর আমার সাথে আছে জসিম আছে আর সাইনও আছে। তো চাটা খুব সুন্দর হয় এখানে। আর নয়নদার দোকানটা একবার দেখাই আমি। এই যে দোকানটা ঠিক খেতিয়ার মোড় পেরিয়ে এসে আপনার রেল গেটটা পেরিয়ে আসার পর এখানেই একটা মিল আছে, মিলের পাশেই।
তো এই যে মারুতি সুজুকি সার্ভিস শোরুমের ঠিক পাশেই, এইদিকে রাস্তা আছে, আমরা রাস্তা জানি না, এটাও এটাও নয়, এই যে সামনের রাস্তাটা, তো এইদিকে যাব। আর এখানে আপনার একটা সেকেন্ড হ্যান্ড শোরুমের জায়গা, এটা মেমারি মোটরস নামে। তো আমরা এখন যাচ্ছি সার্ভিস সেন্টারে, দেখি ওখানে কী কী ডকুমেন্টস রিকোয়ার হয়। আমরা কোনো কাগজপত্র অবশ্য আনিনি, বাড়ি থেকে বলেছি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে, পাঠিয়ে দিয়েছে বাড়ি থেকে, কী কী লাগে দেখি। তো চলুন, এই দেখেন মারুতি সুজুকি সার্ভিস, ঠিক একটু এগিয়ে এসে শোরুম থেকে। তো আমার গাড়ি এখন রিসিভ হয়ে গিয়েছে, তো সার্ভিসিংটা করি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। তো গাড়ি এখন ওয়াশিংয়ের জন্য ভিতরে লাইনে দাঁড়িয়ে আছে, তো সার্ভিসটা হোক, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি যে গাড়ির মধ্যে কি কি কাজ করেছে না করেছে, ফার্স্ট সার্ভিসিংয়ে কী কী হয় না হয়। আর ভিতরে আমি কাগজপত্র সব দিয়ে দিয়েছি, বুকিংও হয়ে গিয়েছে, তো প্রসেসিং সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে, শুধুমাত্র এবার সার্ভিসিংয়ের লাইনে আছে। এবার দেখা যাক কতক্ষণের মধ্যে হয়। আমরা এখন বাইরে দাঁড়িয়ে আছি। তো আমাদের গাড়ি সার্ভিসিং হয়ে গিয়েছে, আর আমরা এখন বেরিয়ে গিয়েছি। আমরা এসেছিলাম একবার শোরুমের কাছে, একবার এসেছিলাম, কারণ হচ্ছে আমাদের দুটো পিছনের গাড়ির পিছনের স্পিকারের প্রয়োজন ছিল, সামনে দুটো প্রয়োজন ছিল, কিন্তু সামনেটা পাইনি, পিছনে দুটো পেয়েছি, পিছনে দুটো নিয়ে নিয়েছি। আর সার্ভিসিংয়ের এক্সপিরিয়েন্স যদি বলি, সার্ভিসিং এক্সপিরিয়েন্স খুবই খারাপ আমার। কারণ হচ্ছে যে অন্যান্য গাড়িগুলো যেভাবে সব কিছু পরিষ্কার করার পর কাপড় দিয়ে মুছে দেওয়া, সব কিছু করে দেওয়া, এই গাড়িটা সেরকমভাবে কোনো কিছু করেনি। এই জন্যই আমার সার্ভিস এক্সপিরিয়েন্সটা খুবই খারাপ। আর সব কিছু বলে দিতে হচ্ছিলো, যেমন এয়ার ফিল্টারটা পরিষ্কার করার জন্য সেটাও করে দেয়নি ছিল, সেটা আমি নিজে থেকে বললাম, তারপরে করে দিল। আর শোরুমে এলাম, আমরা দুটো স্পিকার নিলাম, সামনে দুটো নিতাম কিন্তু সামনে দুটো পাইনি কোষ, পিছনে দুটো পেয়েছি। তো সামনেটার জন্য আমরা যাবো কারকোরালসে যাবো বর্ধমানের, তো কারকোরালসে ওখান থেকেই নেবো সামনের স্পিকার দুটো। আর মেশিন অলরেডি আমার আছে, অডিও মেশিনটা আছে, অডিও মেশিনটা আমি ওখানে বাড়িতেই ফিটিং করে নেবো। আমাদের জসিম আছে, জসিম সব কিছু জানে এই বিষয়ে, জসিম করে দেবে ফিটিংগুলো। তো চলুন কারকোরালসে যাই, ওখানে কিছু কাজ আছে ওগুলোও করবো। আর একটা জিনিসের জন্য বলি আপনাদেরকে যে গাড়ির যে আন্ডার বডি কোটিং, যেটা আপনার বর্ষার কারণে যে কাদা মাটি যেগুলো লেগে যায়, সেই লেগে যাওয়ার কারণে যেন গাড়ির তলাটা যেন নষ্ট না হয়ে যায়, তার জন্য যে আন্ডার আন্ডার বডি কোটিং যেটা করানো হয় সেটার খরচা আপনার শোরুমে হচ্ছে উনত্রিশশো টাকা, ঠিক আছে? ওটা আপনি আপনারা করতে পারেন, আমি এখন অবশ্য করিনি, আমি ভবিষ্যতে হয়তো করতে পারি। ওটা অবশ্যই করা ভালো। নতুন গাড়ি নিলে অবশ্যই বলবো আপনারা আন্ডার বডি কোটিংটা করান, কারণ ওটা অনেকটা সেফটি করে গাড়িটাকে আপনার, ঠিক আছে? তোমাদের কার কোরালসে সামনে দুটো স্পিকার লাগানো হয়ে গেছে, আর আমাদের পিছনে যে স্পিকারটা বললাম ওটা ওরা বললো যে লাগানো হবে না। আর আপনাদেরকে যেটা বলছিলাম সিট কভারের জন্য, যে সিট কভারটা খারাপ দিয়েছে, তো দাদাকে কার কোরালসে যে দাদা আছে দাদাকে বলার পর তিনি তিনার কাছ থেকে যেহেতু কাজটি হয়নি, কাজটি হয়েছে বাইরে থেকে, তো যে করেছে তাকে ডেকে দাদা বলে দিল এবং সে সিট কভার দুটো খুলে নিয়েছে। সিট কভারটা আমাদেরকে দু চার দিনের মধ্যে আশা করি সেম কোয়ালিটি, যেটা ভালো কোয়ালিটি সেটা ডেলিভারি দিয়ে দেবে, এটাই আশা রাখি। আর সিট কভারটা চলে আসার পর সেটাও আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে যে আমার সিট কভারটা এসছে কি না, আর কীরকম কোয়ালিটি দিয়েছে না দিয়েছে সেটাও দেখা হবে। আর পিছনে যেই ছয় ইঞ্চি স্পিকার দুটো আমাদের বসানোর কথা ছিল সেটা ওখানে বসানো হয়নি, আমরা নতুন হাটে দেখবো যে ওটা বসানো যায় কিভাবে, কারণ হচ্ছে ওটা পিছনে যে প্যাড দুটো রয়েছে ওই প্যাড দুটোতে লাগানোর জায়গা খুব, মানে ওখানে লাগানোর খুব একটা ইচ্ছা আমাদের নেই, কারণ হচ্ছে ওটা বলছে যে ওই জিনিসটা নষ্ট হয়ে যেতে পারে। তো আমরা ভাবছি যে ওটা পিলাইয়ের মধ্যে লাগানোর চেষ্টা করব। তো দেখি আগে নতুন একটা মিস্ত্রির কাছে যাই, মিস্ত্রি যেই ডিরেকশন দেবে আমাদেরকে সেই ডিরেকশন অনুযায়ী আমরা কাজ করব। যেহেতু ওনারা আমাদের থেকে এক্সপিরিয়েন্স বেশি, ওনারা জানে যে কোনটা কোন জায়গায় লাগালে ভালো হবে না হবে।